কি মার্কা, কি মার্কা? মোমবাতির আলো। পসা পসা, এটা ফসা আওয়াজ। মোমবাতির আলো সংসদে জালো। এইটা না হয়েছে, মিছিল করছিল, সব দিনে পসা মিছিল করছে, আজকে একটা তাজা মিছিল বাবা। এই আইসিনি, আইসিনি, কে আইছে?
এমপি সাহেব,
কথা কয় না, কে আইছে? কি মার্কা?
মোমবাতি,
কথা কয় না, কি মার্কা?
মোমবাতি।
এবারটার বাপ কেডা?
আপনি মুজাহিদি সাহেব,
মারহাবা জোরে কয় না কেডা?
এমপি সাহেবের বাপ বললে মারহাবা।
এই কালকে, এই কালকে বেটা, হ্যাঁ এটা তার গলা দিয়ে দেবার। এই ফাগলা এদিকে এদিকে, হ্যাঁ তার গলা দিয়ে দে, ঠিক আছে। মারহাবা জোরে কেন কেন? কালকে আমি মাহফিল করে রওনা দিয়েছি, এ কোম্পানিগঞ্জ বাজার সৌদিয়া হোটেলে যখন চা খাইতে নামছি, sit down please, sit down please. হ্যাঁ তোমরা মিডিয়াওয়ালা করো বিপদ লাগাইছে। সিট ডাউন প্লিজ, মাথা নিচু করো। হাই নীরব, আমার লোক একটা আওয়াজ দাও তো, নারায় তাকবীর, নারায় রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। কে এসেছে, কে এসেছে? কি মার্কা, কি মার্কা? মোমবাতির আলো। পসা পসা, এটা ফসা আওয়াজ। মোমবাতির আলো সংসদে জালো। এইটা না হয়েছে, সংসদে জালো। হ্যাঁ তো মোমবাতির কাজ হইলো, মোমবাতি আগুন দিলে এটা জ্বললা ফুইরা নিজে শেষ হয়, পাবলিকরে আলো দেয়। আজকে যদি সুন্নি আলেমদেরকে মহব্বত করো, নিজেরা ফানা হইয়া সুন্নিদেরকে সংসদে পাঠাও, কথা বলা ঠিক কিনা? তোমার এ প্রচার কে করবো কও? আমি চা খাইতে নামছি, আমার এক হুজুর আপনি তো ভাইরাল। আমি বললাম, আমি কি ভাইরাল? আপনি মোমবাতি দিয়ে হের জন্য দোয়া করেন। আমি বললে তার লোক আমার তিন মাস আগে দেখা হয়েছে, নির্বাচন তো এই দিনে না আইছে, এটা কেডা কানেকশন লাগাইয়া জোড়া দিছে আমি জানি না। ওই নীরব, এই ডিম ডি বাচ্চা লই দেড় হাজার হয়ে গেছে, দেড় হাজার হয়েছে, একবারে থামা। এই সিট ডাউন, সিট ডাউন। একটা কাম কর, জায়গা যদি না হয় একটার কান্দের মধ্যে আরেকটা বয়। দোতলা বাস আছে না এখন? কি কন, দোতলা লঞ্চ আছে না? এই ট্রেনের ছাদের মধ্যে কিছু উঠে না? তো তোমরা যখন মাঠ ছোট করে দিছো, তো একজনের কান্দে একজন উঠো।
বস, এই ডিমের দাম কত? এই গিয়াসউদ্দিন তাহেরী আমার ছাত্ররা কেরা কেরা ভালোবাসা হাতুড়াও, হাতুড়াই শুনি। এ পনেরোশো টাকার থেকে একশো টাকা হইলেও অন্তত বাড়াইবে, এমন যে থাকো তার হাতটা খাড়াই করে রাখো আর বাকিটি নামাও। বুয়া বুয়া আসেনি আসেনি কই একশো টাকা বাড়ছেনি? কই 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 হাতটা কই?
দাঁড়াও দাঁড়াও।
ডিমের দাম কত? কত
দাঁড়াইছে দাঁড়াইছে।
কত কত কত? এ ইজ্জত রয়েছে না, ঠিক বাজান, ডিম পড়ছে না,
দাম ষোলো, তোমার নসিব।
এ ডিম পড়ছে না। ডিমের দাম ষোলোশো টাকা, ষোলোশো এক, ষোলোশো এক। হ্যাঁ কত? সতেরো। ও বদরের যুদ্ধ হয়েছিল রমজানের সতেরো। এ গিয়েছে একটা কথা কত? এ দুই হাতে কয় আঙ্গুল? এই দুই হাতে কয় আঙ্গুল? দুই পায়ে কয় আঙ্গুল? দশে দশে কয় আঙ্গুল? তো ডিমের দাম কত? কই কই কেডা কেডা?
আরো আইসে দিন।
দুই হাজার টাকা। আমি কইয়া দিছি, তুমি এই সিজন আর ওয়াজ করতে পারতা না। এই সিজনে তুমি খালি গুইরা গুইরা মোমবাতি জ্বালাইবা, তোমার ওয়াজ করার টাইম আছে। সারা বছর যা লইছিলা এই বছর ডাইল্লা দিবা খালি। কথা না ঠিকই না? সারা দুনিয়ার সবাই যা প্রচার করব মাধবপুর চুনারুঘাটে, আমি আজকে যে প্রচার করছি সব দিন রে এক ফাল্লায় দিলে আমার প্রচারের ফাল্লার ওজন হবে। কেউ কথা বলা ঠিক না? তো অতএব এ জীবনের যা কামাই এটার ই সংসদের মধ্যে বলে, আরে কি জানি কয়, আমরা দেশে বলে ইয়ে হয়েছে এবার উপদেষ্টা, এই উপদেষ্টার নাম বলে টেন পার্সেন্ট। এই উপদেষ্টার নাম কি পার্সেন্ট? Ten percent. তা আমারে দিবা কয় পার্সেন্ট? এই নীরব, দুই হাজার, দুই হাজার, দুই হাজার এক, দুই হাজার দুই, দুই হাজার তিন। এই দাও দাও
হুজুর আরো আইসে। ওই তোমরা বই লাগো ভাই, মিডিয়াওয়ালা।
কবির মিয়া জমাদার গাঁও দুই হাজার।
দাও দুই চার। এই নতুন করে আরো এক হালি, নতুন করে আরো এক হালি সরকারি ডাক একশো টাকা, আবার এক হালি সরকারি ডাক একশো, কে বাড়াইবা? তিনশো, পাঁচশো। মারাবা কয় না দেখছো? কেউ তোমরা বুঝি মোমবাতি ফাঁস করলে মারাবা কইবা, আগে কইতে না। সবাই কয় মার হাবা। ডিমের দাম পাঁচশো, বাড়তো না? এই টাকা দিয়া কত? ছয়শো। ডিমের দাম ছয়শো। দেশি ডিম, এটা কোনো ডিম না হন, এটা তাবার রোগ। মারাবা জোরে কয় না কেন? আল্লাহ ডিমে যেমন বাচ্চা ফুটে, আমরা ভোটার যেন এইভাবে ভোট কেন্দ্রে গিয়া ভোটের বাচ্চা ফুটে। আমি জোরে কয় না কেন? ডিম
কাগজ।
ছয়শো, ছয়শো এক, ছয়শো দুই, জায়গা ছয়শো দুই, ছয়শো তিন। এটা তো বন্দি কে জানে হাত উঠেছিল? কে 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 হাত উঠেছিলেন? ছয়শো কে? আরে নিয়ে যাও না ইয়া, তারা তো আরো আইসা। আল্লাহ রে আল্লাহ। এইবার কিন্তু মুরগির ডিম, আরে আগেরটা ছিল হাঁসের ডিম, এবার দেশি মুরগির ডিম।
জি, এটা দেশি মুরগ তো।
আল্লাহ আল্লাহ, ডিম যারা কিনবে, ডিমে তো বাচ্চা বুড়ে, তাদের ডিমের টাকা কম্পিটিশনে বাড়াইলে এদের নেকের মধ্যে তুমি বরকতের বাচ্চা ফুটাইও। আমি যেরকম ডিম সরকারি ডাক একশো টাকা, কত? তিনশো, চারশো, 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 ডিমের দাম চারশো, চারশো এক, ছয়শো, ছয়শো এক, ছয়শো এক, ছয়শো এক, ছয়শো এক, ছয়শো দুই, ছয়শো তিন। নাও
কে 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 আসেন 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 নেন।
গিয়াস, গিয়াসউদ্দিন, আমার অসমাপ্ত আত্মজীবনী লিখছি, শুক্রিয়া। হ্যাঁ, এই তো প্রকাশ হয়ে গেছে। এই দেখ কি লিখছি, মানুষ হয়ে জন্ম নিছি, এটা বড় দাম। ওয়ালাকাদ কাররামনা বানি আদম।